হ্যালো আব্দুল মান্নান সাহেব, আপনি লাইনে আছেন?
হ্যাঁ, আছি, লাইনে আছি।
জি। তো বাংলা ট্রিবিউন এর নিউজে দেখাচ্ছে যে আপনি এই কয়জন, রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ সহ আরো কয়েকজনের বিরুদ্ধে একটি জঙ্গি মামলা দায়ের করেছেন। এ ব্যাপারে আপনার কিছু জানা নেই?
মামলা আমরা একটা করছি সাভারে।
জি জি
হ্যাঁ হ্যাঁ।
জি। তো 24 পরবর্তী বাংলাদেশে এইরকম জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্বকে টার্গেট করে আপনারা জঙ্গি মামলাটা করলেন, এর পিছনে উদ্দেশ্য কি আপনাদের? এবং আপনি নিজে বাদী হয়েছেন।
না, জঙ্গি যদি কেউ হয় তো জঙ্গি মামলা হবে না?
জি।
জঙ্গি কেউ হলে জঙ্গি মামলা হবে না?
ও, আপনি বলতে চাচ্ছেন আসিফ আদনান জঙ্গি, জাকারিয়া মাসুদ জঙ্গি এবং রেজাউল করিম আবরার, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতির একজন গুরুত্বপূর্ণ নেতা, কেন্দ্রীয় নেতা, তো এরা জঙ্গি।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা তো একটা লিঙ্ক থেকে তাদেরকে সম্পৃক্ততা পাই মামলাটা করছি, এটা আপনারা কোর্টে ফেস করেন যেহেতু আমরা মামলা করছি।
না না, ঠিক আছে, না মামলা আপনি তো প্রাথমিকভাবে তদন্ত করবেন, তাই না? মানে মামলা একজন অভিযোগ দিল, একজন তথ্য দিল, আর নতুন বাংলাদেশে মামলা হয়ে যাবে এমন না।
হ্যাঁ, এটা না, এটা তো আমরা মামলা হলেই তো একটা হয়ে যাচ্ছে না, মামলা হয় তো এটা ইনকোয়ারি হবে, রিপোর্ট যাবে, তারপরে না তার বিচার দিতে হবে।
আপনি কি তদন্ত করেছেন? ও, তার মানে আপনার কথা হলো যে আপনি একটা সূত্র পেয়েছেন, মামলা করে দিলেন, এরপরে তারা যায় কোর্টে বুঝুক, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনি তো এভাবে না না, বাংলাদেশের আইনটা কি এরকম?
আমাদের দেশে আইনের সিস্টেমটা তো এরকম।
আমি তো কারামুক্তি নিয়ে কাজ করি, ঠিক আছে? আমি আপনাকে বলি, আপনি এই ডিসি মাসুদকে চেনেন, যিনি খুব ভাইরাল, জুলাই আন্দোলনেও তিনি ছাত্রদের পক্ষে ছিলেন সম্ভবত, এবং পরবর্তীতে উপদেষ্টা হাসান আরিফের ছেলে তার বৌমাকে, অর্থাৎ প্রাক্তন স্ত্রীকে, ওই যে নীলা ইসরাফিল, যে মহিলাটাও ভাইরাল, তাকে আক্রমণ করে এবং ছুরিকাঘাতে তার মাথার কয়েক জায়গায় কেটে যায়।
হ্যাঁ
সে একেবারে হসপিটালের সার্টিফিকেট নিয়ে আহত অবস্থায় সেখানে যায় মামলা করতে। তখন কিন্তু তারা এই ব্যাখ্যা দেয় যে উনি এসেছেন অভিযোগ করতে, আমরা তদন্ত ছাড়া মামলা নিতে পারি না।
হ্যাঁ।
যে
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, তো তখন কিন্তু ডিসি মাসুদ এই ব্যাখ্যা দিয়েছিলেন এবং আমাকে অভিশাপ পর্যন্ত দিয়েছেন। পরবর্তী একদিন দেখা হয়েছে যে আপনি যেটা করেছেন একেবারে মামলা নিতে বাধ্য করেছেন, এটা আইনত একটা বেআইনি কাজ হয়েছে এবং এটা সুযোগ নেই, তারপরও আমরা জনরোষ থেকে বাঁচতে মামলা নিয়েছি, এরকম একটা ব্যাখ্যা দিয়েছেন। তাহলে তার ব্যাখ্যাটা কি ভুল? তিনি বললেন যে একজনের অভিযোগের ভিত্তিতে মামলা করা যায় না, এটা আগে তদন্ত করতে হয়।
আসলে তার ভুল কি এটা তো আসলে আমি তো করতে পারি না।
আর আপনি বললেন যে আমি তারা জঙ্গি বলেই আমি মামলা করেছি।
হ্যাঁ, এটা তো
এখন কি কি এভিডেন্স আপনি পেয়েছেন? যেহেতু আমরা কারামুক্তি নিয়ে কাজ করি, এখন তাদের পক্ষে আমরা কাজ করব কিনা, তাদের পক্ষে দাঁড়াবো কিনা, এইটা যাচাই করার জন্য আপনাকে আমি ফোন করেছি।
হ্যালো,
আপনার পরিচয়টা কি বললেন আমি ভালো খেয়াল করিনি প্রথম দিকে, আপনি কে বলছিলেন জানলে?
আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, আমরা প্রত্যেকটা নিরপরাধ মানুষকে আইনি সহায়তা দিয়ে থাকি।
আচ্ছা
এখন ওনারা তো জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব এবং ওনাদের সকল অ্যাক্টিভিটি প্রকাশ্য।
আচ্ছা,
তারপরে আমি আপনাকে ফোন করেছি এজন্য যে আসলেই যদি তারা এই ধরনের কিছু হয়ে থাকে তাহলে আমার সংগঠন দাঁড়াবে না, আর যদি এরকম কিছু না হয়ে থাকে তাহলে আমরা তার পাশে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ, না বিষয়টা আপনাকে বলি, শোনেন, বিষয়টা বলি।
এখন আপনাকে আমি ফোন করেছি এটা জানার জন্য যে আপনি তাদের জঙ্গি হওয়ার পেছনে কি কি ক্লু পেয়েছেন।
হ্যাঁ
আপনি তো স্পষ্ট বললেন যে তারা জঙ্গি, আর জঙ্গি বলেই মামলা দিয়েছি।
শোনেন,
ওদেরকে আসতে করতে বলেন।
আচ্ছা শোনেন, বিষয়টা হচ্ছে আমরা তাকে ওইভাবে সরাসরি বলিনি, তাদের সঙ্গে একটা লিঙ্ক আছে। লিঙ্ক বলতে আমাদের দেশ থেকে কিছু লোক রিসেন্টলি বলতে আপনার ডিসেম্বরের 24 সালে আফগানিস্তানে গেছে। ওখানে যে আপনার ওখানে জুবাইর নামে একটা ছেলে মারা গেছে, ওর সাথে ছিল আপনার ফয়সাল। ফয়সালকে আমরা অ্যারেস্ট করছি, ফয়সালের নামে মামলা করছি। ফয়সালের সঙ্গে এইসব লোকগুলোকে আমরা লিঙ্ক পাইছি, বুঝলেন?
আপনার লিঙ্ক পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই লিঙ্কের সূত্র ধরে মামলা তাদের নাম দেওয়া হয়েছে। এখন যদি এই লিঙ্কে থাকা তারা পুরোপুরি জড়িত থাকে তাহলে তো তাদের ফেস হবে, আর যদি না থাকে তাহলে তারা এই মামলা থেকে অব্যাহত হয়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু একটু আচ্ছা, লিঙ্কটা কি এরকম মানে ভেরিফাইড লিঙ্ক নাকি একটা সূত্র পাইছেন আর মামলা দিয়ে দিয়েছেন?
ভাই আসলে এভাবে তো আমি ব্যাখ্যা দিতে বাধ্য না। আমরা একটা মামলা করছি, এটা তদন্ত হবে, তদন্তের পরেই হবে।
তাইলে ভাই আপনারা তো সেই হাসিনার আমলের মতোই শুরু করেছেন।
আমরা কিছুটা লিঙ্ক পাইছি, এই জন্যই তো মামলা করা হয়েছে। হ্যাঁ
ঠিক ভাই শোনেন শোনেন প্লিজ একটু আমাকে শোনেন। হাসিনার আমলের পুলিশ ঠিক একই কথা বলতো। যেমন আমার নামে যখন জঙ্গি মামলা দিল, আমার ফ্যামিলি যখন গেছে তখন বললো দেখেন আমরা সন্দেহভাজন হিসেবে মামলা দিয়েছি, আপনারা কোর্টে যান। অথচ আমাকে গুম করে রাখা হয়েছিল, গুম করে দীর্ঘদিন রেখে।
না, আমরা তো তাদের গুম করতেছি না, আমরা তাকে গ্রেপ্তারও করি নাই, গুমও করি নাই, তারা এখনো বাইরেই আছে।
না না বুঝতে পেরেছি বুঝতে পেরেছি ভাইয়া, এক মিনিট আপনার কথা আমি শুনবো, আমার কথা একটু শোনেন ভাই। এটা তো জুলাই পরবর্তী বাংলাদেশ, তাই না?
হ্যাঁ,
জুলাই পরবর্তী বাংলাদেশ, আপনি তো জুলাই অভ্যুত্থানের পক্ষের লোক, তাই না?
বাংলাদেশে তো এটা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে তো না, আর বাংলাদেশের আইনও তো না।
জি, আমি একটু একটু বলি, আপনি তো জুলাই অভ্যুত্থানের পক্ষের লোক, তাই না?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই পক্ষের লোক।
না বিপক্ষের লোক? আপনি দেখবেন যে এই লোকগুলো জুলাই অভ্যুত্থানে একেবারে সামনের সারিতে ছিল, বাকি ইসলামপন্থী হওয়াতে হয়তো সমন্বয়ক টমন্বয়ক পরিচয়ে তারা কোনো সুবিধা নিতে যান নাই, ঠিক আছে? তো আমার একটা প্রশ্ন হইল, ধরেন আপনি একটা লিঙ্ক পাইছেন, ধরেন কেউ বলল যে এই ছেলেটার অমুক তমুক সমুখের সাথে লিঙ্ক আছে, তো আপনি যার নামে মামলা দিবেন তার সাথে যোগাযোগ করা বা আসলেই সে কতটুকু সম্পৃক্ত আছে, এগুলো কি আপনি কোনোভাবে চেষ্টা করেছেন, তাদেরকে রিচ করার চেষ্টা করেছেন আসিফ আদনানকে বা রেজাউল করিম আবরারকে, যে আপনাদের ব্যাপারে তো এরকম একটা অভিযোগ আসছে, এরকম কোনো যোগাযোগের কি চেষ্টা করেছেন আপনি তাদের সাথে?
হ্যালো,
ভাই এটা আপনি যদি জানতে চান আমাদের অফিসে আসেন, আমাদের কর্তৃপক্ষ আছে, তার সঙ্গে কথা বলুন ভাই।
না আমি আসবো আসবো আসবো। আপনাকে প্লিজ আমি বিনয়ের সাথে খুব সম্মানের সাথেই কিন্তু কথা বলছি এই পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনাকে অসম্মান করিনি, আমি তো বলতেছি বিষয় যদি বিস্তারিত জানতে চান একটু আমাদের অফিসে আসেন, আমাদের কর্তৃপক্ষ আছে, আমাদের ইউনিট প্রধান আছে, কর্তৃপক্ষ আছে, ওনার সঙ্গে আলাপ করি আপনার বিষয়টা।
আমি অফিসে আসলেও যেই জি জি জি, আমি অফিসে আসলেও যেই তথ্য জানবো, ফোনেও ফোন করেছি। দেখেন, আপনি যে মামলাটা করেছেন সেখানে কিন্তু মামলার কাগজে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তাহলে মোবাইল নাম্বারটা তো অবশ্যই যোগাযোগের জন্য দিয়েছেন আপনি। আমি কিন্তু মামলার নথি থেকে, আমি মামলার নথি কালেক্ট করেছি, মামলার নথি থেকে শুধু আমি ওই যে সংবাদপত্রের ভিত্তিতেই, ওই বাংলা ট্রিবিউনের ভিত্তিতেই কিন্তু আপনার কাছে আমি ফোন করিনি।
যোগাযোগ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মামলার নথি কালেক্ট করেছি এবং সেই নথির মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে যে পুলিশ পরিদর্শক আব্দুল মান্নান, সেই নাম্বার নিয়ে আপনাকে আমি ফোন করেছি।
হ্যাঁ হ্যাঁ।
কথা কি বুঝতে পেরেছেন?
ভাই এটা বিস্তারিত জানতে হলে আমাদের অফিসে আসেন, আপনি আসেন, আমাদের সিনিয়র স্যারেরা আছে, সিনিয়র স্যাররা আছে, কথা বলে বিস্তারিত জানতে হবে।
না না, আমি আপনাকে জানতে চাই। দেখেন দেখেন দেখেন, আমি বলি, একটু লাইনে দেখেন। আমি রেজাউল করিম আবরারের পোস্ট দেখলাম, আসিফ আদনানের পোস্ট দেখলাম, দেখলাম যে ওনারা এই সম্পর্কে কিছুই জানেন না, বরং সংবাদপত্রের এই অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে ওনারা জানতে পেরেছেন। তো একজন দায়িত্বশীল এবং 24 পরবর্তী বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের পক্ষের একজন পুলিশ হিসেবে আপনার অবশ্যই দায়িত্ব ছিল, দায়িত্বশীলতার পরিচয় এটাই হয়তো যদি আপনি তাদেরকে ফোন করতেন বা তাদেরকে থানায় ডাকতেন।
হ্যাঁ
দেখেন, আমাকেও কিন্তু, আমি ওইভাবে জনপ্রিয় ব্যক্তি না, তারপরেও আমার বিরুদ্ধে কোনো অভিযোগ গেলে কিন্তু বা কোনো কথা শুনলে কিন্তু পুলিশরা আমার কাছে যোগাযোগ করে, আমার থানার পুলিশরা আমাকে ফোন করে, অথবা এসপি সাহেব আমাকে ফোন করে, এএসপি সাহেব আমাকে ফোন করে এই এলাকায় কিছু হইলে। তো আমার প্রশ্ন হলো, এত বড় ইসলামিক ব্যক্তিদের ব্যাপারে আপনি একটা মামলা করে দিলেন, তো আপনি তাদেরকে ফোন করে বা তাদের সংগঠন আছে, তাদের সংগঠনের মাধ্যমে কোনো মাধ্যমে কি বিষয়টা যাচাই করার চেষ্টা করেছেন আপনি? হ্যালো,
বললাম তো এই বিষয়গুলো জানতে হলে আপনি আমাদের অফিসে আসেন, একটু অফিসে আসেন, আমাদের
না আমি আসবো অফিসে ভাই, অফিসে যদি আসতে হয় আমি কিন্তু অফিসে আসার মতো আসবো।
হ্যাঁ
আপনি আমাকে অফিসে ডাকতেছেন তো, আমি যদি অফিসে আসি তাহলে আমি অফিসে আসার মতোই আসবো, যেহেতু আপনি অফিসে ডাকতেছেন। আমি আপনাকে ভালোভাবে জিজ্ঞেস করছি যে আপনি তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করেছেন কিনা এই মামলাটা দেওয়ার আগে,
না ভাই, আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ করি।
ব্যক্তিগতভাবে অফিসিয়ালি যোগাযোগ করেছেন? তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি যেমন ধরেন আমার ব্যাপারে কেউ একজন আপনাকে বলল যে অমুকের সাথে অমুকের সম্পৃক্ততা আছে, তাইলে আপনি আমার নামে মামলা দিতে পারবেন, এরকম
না ভাই, এই বিষয়টা এরকম না, আর আমরা এরকম দেইনি, বুঝতে পারছেন? তা ভাই আসেন, আপনি অফিসে আসেন, আমাদের সিনিয়র স্যাররা আছে। এটা আসলে গভর্নমেন্টের সিদ্ধান্ত, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত না, আমি ব্যক্তিগতভাবে হ্যাঁ
গভর্নমেন্টের সিদ্ধান্ত। আচ্ছা, আপনার সিনিয়র, হ্যাঁ আমি আসবো, প্রয়োজন হলে আমি আসবো।
ওনাদের সঙ্গে আপনি আসেন, কথা বলেন, তাহলে বিষয়টা বুঝবেন, আরো ক্লিয়ার হবে না।
আপনার সিনিয়র স্যারদের নাম্বারটা দেওয়া যাবে প্লিজ? হ্যালো, শোনেন শোনেন, হ্যালো, সিনিয়র স্যার বলতে কাকে বোঝাচ্ছেন একটু বলবেন প্লিজ?
আচ্ছা তারপর এখানে সিনিয়র বলতে আমাদের গভর্নমেন্টই ধরেন, গভর্নমেন্টের সিদ্ধান্ত ধরেন।
না গভর্নমেন্ট, আপনি তো ধরেন পুলিশ পরিদর্শক, আপনার উপরে কে আছেন নাম বলা লাগবে না, আপনি পদটা বললেই হবে।
আমাদের এখানে ডিআইজি আছেন, ডিআইজি এডিশনাল আইজি দায়িত্বে আছেন, ডিআইজি আছেন।
তার মানে ডিআইজি এবং এডিশনাল আইজি ওনারাও বিষয়টা জানেন।
হ্যাঁ জানেন, সবাই জানেন বিষয়টা।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি এটা আপনারা যেহেতু আমাদের সবচেয়ে বড় ভুল ছিল এই যে 5 থেকে 8ই আগস্ট সরকার সবকিছু মাফ করে দিয়েছেন, আমরা ওই সময় বারবার পোস্ট দিয়েছি যে এই কেউ সরকারি স্থাপনায় হামলা করবেন না, কেউ আইন শৃঙ্খলা হামলা করবেন না, বা এই বিষয়গুলো যেন আমাদের ভুল ছিল, এই বিষয়গুলো যেন আমাদের ভুল ছিল।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সরি সরি, আমি রাখছি, আপনি আসেন, আসেন, বিষয়টা জানতে হলে অফিসে আসেন ভাই, আমি রাখছি।
5 থেকে 8ই আগস্ট কিন্তু যথেষ্ট সময় ছিল তাওহীদি জনতার যে এই প্রতিষ্ঠানগুলোকে একেবারে ধ্বংস করা, ডিস্ট্রয় করে দেওয়া। কিন্তু আমরা কি করেছি, উল্টো জনগণকে, উত্তেজিত জনতাকে আমরা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে, ফেসবুক লাইভের মাধ্যমে আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি, তারা যেন দায়িত্বশীল আচরণ করে। এবং আমরা চেয়েছি একেবারে বিচারের মাধ্যমে, বিচারিকভাবে যেন সবাইকে যে আসলেই অপরাধী তাকে আইডেন্টিফাই করা যায়। কারণ এমনি কারণ সবাই তো প্রশাসনের মধ্যে যারা ছিল সবাই তো আসলে অপরাধী না। কিন্তু আমরা দেখছি আপনাদেরকে এই যে সুযোগটা দেওয়াটাই আসলে ভুল হয়েছিল। 5 থেকে 8ই আগস্টের যত মব ছিল সেগুলো তো সরকার আইনিভাবেই একেবারে বিবৃতির মাধ্যমেই সেটার বৈধতা দিয়ে দিয়েছেন, যেটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের অংশ ছিল। কিন্তু এখন আপনারা যেগুলো মানে নতুন করে শুরু করেছেন, আমাদের মনে হচ্ছে জুলাই আন্দোলন আমাদের আবার শুরু করতে হবে। এবং আপনার অফিসের আপনি পরিচয় দেন, আমি কোথায় আসবো, আপনি আমাকে কোথায় আসতে বলতেছেন আপনি বলেন, আমরা সেখানে আসবো ইনশাল্লাহ, আমরা জনগণকে সাথে নিয়ে আসবো ইনশাল্লাহ। বলেন কোথায় আসবো বলেন। আপনি কথা বলছেন না কেন? আপনার কোন অফিসে আসলে আপনাকে পাওয়া যাবে? ভাই আমরা তো নিরস্ত্র বাঙালি, আমাদেরকে এত ভয় করেন কেন? কোথায় আসবো বলেন, চুপ করে থাকবেন না। হ্যালো, আপনি কথা বলছেন না কেন? আসলে মুজিবের ভাস্কর্য না ভেঙে আমাদের উচিত ছিল এই যে র্যাব, সিটিটিসি সহ যারা জঙ্গি নাটক খেলেছে এই ভবনগুলো ধ্বংস করা, এই লোকগুলোকে শেষ করা। কারণ এরা নিজেরাই সন্ত্রাসী, এরা নিজেরাই সন্ত্রাসী এবং এরা পুনরায় হাসিনাকে ফেরত আনার জন্য এই নাটকগুলো সাজাচ্ছে, যাতে জুলাইয়ের পক্ষে যারা ছিল, আপনারা জানেন যে দেশে এখন বহুমুখী সংকট চলছে, এই বহুমুখী সংকটের মধ্যে নতুন করে এই জনপ্রিয় ইসলামিক ব্যক্তিদের নামে একেবারে কোনো যাচাই বাছাই ছাড়া জঙ্গি মামলা দেওয়ার অর্থ হলো এরা মূলত ফ্যাসিবাদের পক্ষে লোক। যদিও সে বলতেছে হ্যাঁ আমিও জুলাই আন্দোলনের পক্ষে, কিন্তু আমার কাছে কোনোভাবেই মনে হয়নি যে সে জুলাই আন্দোলন। সে বলতেছে যে তার আইজি, ডিআইজি, এরা সবাই নাকি এই বিষয়গুলো জানে, এই বিষয়গুলো জানে। তার মানে তারা এই রেজাউল করিম আবরার যিনি একটি গণতান্ত্রিক দলের নেতা, গণতান্ত্রিক ইসলামপন্থী দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে অনেক বড় একটা